বাংলাদেশ শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তনের জন্য ছাত্র শিবির কি ভূমিকা রাখছে আমরা কিছুদিন আগে তিরিশ দফা দাবি উত্থাপন করেছি বাংলাদেশ শিক্ষা সংস্কারের জন্য আমাদের এখানেও দুর্ভাগ্য দেখুন আজকে স্বাধীনতার এতগুলো বছর হলো অথচ কংক্রিট কোন শিক্ষা ব্যবস্থা আমরা প্রণয়ন করতে পারিনি সেই কুদরতি খোদা শিক্ষা ব্যবস্থার একটা ওনারা কিছু প্রণয়ন প্রস্তাবনা দিয়েছিলেন এরপরে মাঝখানে আরো অনেকগুলো কমিশন হয়েছিল অনেক সংস্কার কমিশন হয়েছে কিন্তু ওই অর্থে এই জাতিসত্তার যে উৎস যে ইতিহাস জাতিসত্তা যা দাবি করে সে আলোকে আসলে আমাদের শিক্ষা ব্যবস্থা গড়ে উঠেনি আমরা সেই দাবিগুলোর মধ্যে একটা কমিশন গঠন করার বিষয়ে বলা হয়েছে এরপরে শিক্ষার যে কারিগরি শিক্ষাকে গুরুত্ব দেওয়া যেহেতু আমাদের হিউজ হিউম্যান রিসোর্স রয়েছে এবং শিক্ষার জন্য সে পরিমাণ আমাদের বরাদ্দ বা সুযোগ নেই সুযোগের স্কোপটা খুবই লিমিটেড এই কারিগরি শিক্ষাকে প্রমোট করার বিষয় আমরা বলেছি এরপরে উচ্চ শিক্ষে গবেষণার ক্ষেত্রে বরাদ্দ বাড়ানোর বিষয় বলেছি এভাবে আপনারা সুযোগ থাকলে একটু দেখে নিবেন সেখানে 30 দফা দাবি আমরা উত্থাপন করেছি এবং এই দাবিগুলো নিয়ে আমরা কন্টিনিউয়াসলি কাজ করে যাব ইনশাআল্লাহ শিবির প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বৌদ্ধিক ও নৈতিক বিকাশে ভূমিকা কতটুকু রাখছে আমরা সামগ্রিকভাবে সারাদেশের জন্য কাজ করছি তবে প্রাইভেট বিশ্ববিদ্যালয় দাইত্যশীল ভাইরা এখানে আছেন আমি আশা করব ভাইয়েরা এই জায়গাগুলোতে অনেক বেশি গুরুত্ব দিবেন নর্মালি যেটা প্রাইভেট বিশ্ববিদ্যালয় হচ্ছে যে ক্যারিয়ার গাইডলাইন প্রোগ্রাম আপনাদের সমস্যাগুলো যেগুলো রয়েছে এগুলো সলভ করার চেষ্টা করা হয় আপনাদেরকে নিয়ে বেশ কিছু সামিটের আয়োজন ভাইয়েরা করেছেন এরপর সায়েন্স রিলেটেড একটা প্রজেক্ট সামনে ভাইদের আয়োজন রয়েছে তো এভাবে করে সামষ্টিকভাবেই যে বুদ্ধিভিত্তিক জায়গাগুলো আপনারা জানেন যে আমাদের সাহিত্য বিভাগ রয়েছে আপনারা যারা সাহিত্য চর্চা করেন আপনারা আমাদের এই বিভাগের মাধ্যমে ইনক্লুড হতে পারেন সেখানে হিউজ অপরচুনিটি আপনার জন্য থাকবে আমাদের কালচারাল বিভাগ রয়েছে গবেষণা বিভাগ রয়েছে আমাদের আন্তর্জাতিক বিভাগ রয়েছে যারা বিদেশে উচ্চশিক্ষার জন্য যেতে চান তাদেরকে প্রমোট করা তাদেরকে রেডি করা কী কী লজিস্টিক সাপোর্ট প্রয়োজন সব কিছুর ক্ষেত্রে আমাদের টোটাল চৌত্রিশটি বিভাগ ছাত্র শিবিরের কাজ করছে তো আশা করছি প্রাইভেট ইউনিভার্সিটিতেও যদি কোনো ঘাটতি থাকে ভাইয়েরা এই বিষয়গুলোতে সচেতন হবেন এবং আরও বেশি অগ্রসর হবেন ইসলামী ছাত্রশিবিরকে রক কাটা আপনারা কি রক কাটেন আরেকটা প্রশ্ন আমরা যদি রক কাটতাম কাটতামই তাহলে দেখুন আজকে যদি রক কাটার সংগঠন হতো তাহলে সবচেয়ে বেশি রক কাটতো কে আমি বেশি কাটতাম না এই রক কাটা একজন ব্যক্তির সামনে আপনারা এইভাবে সাবলীলভাবে বসে আছেন কিভাবে এটা তো অবাক করার বিষয় আপনার তো দৌড়ে পালাই যাওয়ার কথা আছে যখন আমি এখানে এসেছি মানে স্বাভাবিকভাবে হচ্ছে আমরা ওই দিক দিয়ে সব দৌড় দেওয়ার কথা কারণ কি যে বাংলাদেশের সেরা রক কাটা ব্যক্তি এখানে এসেছে এটা আপনারা না গিয়ে এখানে বসে আছেন তো এগুলো আমাদের সম্পর্কে আসলে প্রপাগান্ডা এগুলো আমাদের সম্পর্কে যখন কোনো কিছু পাওয়া যায় না এখন একটা মানুষ কি বলবে ছাত্র শিবির কি বলা যায় ছাত্র শিবিরকে খুনি বলা যায় না ছাত্র শিবিরকে মাদকাসক্ত বলা যায় না ছাত্র শিবিরকে চাঁদাবাজ বলা যায় না টেন্ডারবাজ বলা যায় না দর্শক বলা যায় না তাহলে কি বলবো কিছু তো একটা বলতে হবে গত কয়েকদিন আগে চমৎকার কিছু ঘটনা আর কি গত কয়েকদিন আগে হাজি দানেশ বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সিনিয়র জুনিয়রদের মধ্যে কথা কাটাকাটি হয় এগুলো প্রায় সময় প্রায় ইউনিভার্সিটিতে ঘটে তো কথা কাটাকাটির এক পর্যায়ে সিনিয়র একটু ধমক দিয়েছেন তো জুনিয়র কি করছেন তিনি আগে থেকে যেখানে বাস দাঁড়াবেন ক্যাম্পাসে কয়েকজনকে একসাথে হতে বলেছেন যেটা হয় কনফ্লিক্ট মোডে তা আসার পরে তিনি সিনিয়র ব্যক্তি যখন বাস থেকে নামলে জুনিয়ররা ঘিরে ধোকে তাকে এক ধরনের মানে হিজিং করার চেষ্টা করলেন এক ধরনের ধাক্কা ধাক্কি করার চেষ্টা করলেন তো ওনার হাতে এক ধরনের টেস্টার ওই যেগুলি ইলেকট্রিসিটি বের কিছু একটা ওনার ব্যাগের মধ্যে ছিল তো উনি আত্মরক্ষার জন্য এটা নিয়ে হচ্ছে একটু মানে নাড়াচাড়া করছেন তো পরবর্তী আমরা মিডিয়ার সামনে দেখতেছি একজন ভাইয়ের এখানে একটু হালকা ওই যে একটু চিড়ে গেলে যেটা হয় আর কি একটু দাগ বা লাল হয়ে গেছে তো উনি এটা দেখে বলতেছেন যে আমার রক কাটার চেষ্টা করা হয়েছে ঠিক আছে খুবই অবাক করার বিষয়টা আমার ছাত্র দলের আমাদের ভাইদের কেন্দ্রীয় পেজ থেকে কেন্দ্রীয় দায়িত্বশীল শেয়ার করতেছেন যে শিবির রক কাটার চেষ্টা করছে এরপরে বলা হয়েছে সাংবাদিক প্রশ্ন যে এটা কে করছে বলছে আমার এক সিনিয়র করছে তিনি কে তার রাজনৈতিক পরিচয় আছে তিনি সম্ভবত শিবির করেন এই হলো আমাদের বাস্তবতা এবং আমরা এর মধ্য দিয়ে যাচ্ছি দুর্ভাগ্য আমাদের জন্য তো আমরা দোয়া করি যারা এগুলো বলেন আল্লাহ তাদেরকে হেদায়ত নসিব করুক আমি আমরা প্রশ্নোত্তর পর শেষ করি আচ্ছা না হলে বলি আপনাদের গরম তো অনেক বেশি শেষ করার আচ্ছা ওকে গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠা করা সম্ভব কিনা এই বিষয়ে প্রশ্ন করেছেন আপনারা আপনারা সম্ভবত খেলাপথ চান না আচ্ছা এই এই বিষয়টা একটা শ্রেণীর পক্ষ থেকে আমাদেরকে বলা হয় যে আমরা খেলাপথ চাই না আমরা আমাদের কোথায় বলেছি একটা বক্তব্য দেখান আমাদের তো অনেক বক্তব্য আছে ইউটিউবে আছে বিভিন্ন সোশ্যাল মিডিয়া একটা লাইন দেখান যে আমরা দেখানো দিন কোথাও খেলাফত চাই না অথবা আমাদের কোনো বলা আছে যে একটা লাইন পাওয়া গেছে খেলাপদ চাই না এখন খেলাপথে পরিধি তো আমাকে বুঝতে হবে খেলাপথটা কিভাবে এসেছিল পৃথিবীতে কিভাবে সেটা কন্টিনিউ করেছে এরপর কেন আজকে এটা ডাউনে চলে গেছে এটার পজিশনটা এখন কোথায় এটাকে কোথায় নিয়ে যেতে হবে এই বিষয়গুলো একটু ডিপলি অবজার্ভ করার প্রয়োজন এখন গণতন্ত্র যে প্রক্রিয়া বাংলাদেশে রয়েছে বাংলাদেশের মূল মূলনীতির মধ্যে সমস্যা রয়েছে আমি এটা এর আগে কোথাও একটা বলেছিলাম এখন একটা রাষ্ট্রের সংবিধানে মূলনীতি চারটা বিষয়ে বলা হয়েছে গণতন্ত্র সমাজতন্ত্র এরপরে বলা হয়েছে কি ধর্ম নিরপেক্ষমতাবাদ জাতীয়তাবাদ একটা একটার সাথে কন্ট্রাডিক্ট করে ঐতিহাসিকভাবে একটা একটা মতবাদের সাথে সবসময় দান্দিকতার মধ্যে ছিল এবং কনফ্লিক্ট করেছে গণতন্ত্র সমাজতন্ত্র একটা একটার মুখোমুখি অবস্থানে দাঁড়িয়ে থাকে আবার যখন জাতীয়তাবাদ ধর্ম নিরপেক্ষ বলতেছেন এটা একটা একটার সাথে কন্ট্রাডিক্ট করে এখন এই সবগুলো কন্ট্রাডিক্টরি ইস্যুকে আপনি এক জায়গায় এসে একটা রাষ্ট্রের মূলনীতি হিসেবে দাঁড় করিয়েছেন এখানে কোনো কিছু আসলে তার প্রপারলি কাজ করবে না এটা খুব স্বাভাবিক এটাই খুব সাইন্টিফিক এবং এটাই হয়েছে আমরা আসলে কোন মুখী আমাদের জাতীয় আদর্শ কি এটা আমরা স্পষ্টভাবে কিছু বলতে পারি না এবং আমাদের জাতীয় ঐক্যগুলো তৈরি হয় না এক একজন এক একদিকে একটা ডাইভার্স মোড়ে সবসময় থাকে মানুষের মতের ভিন্নতা থাকতে পারে একটা ইস্যু যখন আসবে আপনি একটা মত দিবেন একটা আরেকজন কিন্তু দিন কিছু হয় না না। একটা পারে আমরা ঐতিহাসিকভাবে সবসময় কন্ট্রাডিক্টরি একটা জায়গা থেকেই রাষ্ট্র পরিচালনা হচ্ছে তো সে জায়গায় গণতন্ত্রের প্রচলিত ভাবে যেটা বলে অনেক কিছু ইসলামের সাথে মার্স করে এটা একটু খেয়াল করতে হয় আমাদের একটু ডিপলি বোঝার চেষ্টা করতে হয় যেমন গণতন্ত্রের একটা বিষয় হচ্ছে মত প্রকাশের স্বাধীনতা এখন প্রশ্ন হলো ইসলাম কি মত প্রকাশের স্বাধীনতাকে প্রমোট করে না অবশ্যই করে ইসলাম যেটা বলেছে যে কোনো একটা কাজ করতে গেলে তুমি সবার সাথে পরামর্শ করো আল্লাহ সাল্লাহামকে আপনি পাবেন তিনি সবসময় পরামর্শ ভিত্তিক ভাবে কাজ করার চেষ্টা করতেন সাহাবে আজমাইনের সাথে কাজ করতেন পরামর্শ করতেন এখন দেখেন আল্লাহ সাল্লাহামের যখন ওফাত হলো তিনি যখন ইন্তেকাল করলেন তখন খলিফা হিসেবে আবু বক্করকে সবাই নেতা হিসেবে নির্বাচিত করলো এখন বিষয়টা কি এমন ছিল আবক্ষ নিজে এসে বলছে যে আমি সবার নেতা হতে চাই এমন বলেন নাই তাহলে কিভাবে করা হয়েছে সেখানে কি বাংলাদেশের মতো এভাবে করে ভোটিং সিস্টেম ছিল ভোটিং সিস্টেম ছিল না তবে মতের সবার মতগুলোকে একসাথে করে পরামর্শ ভিত্তিক করে তারা সিদ্ধান্তগুলো নিয়েছিল এখন একটা সমাজ আপনি একটা আদর্শ প্রতিষ্ঠা করবেন কিন্তু সেই সমাজের কেউ সে আদর্শকে গ্রহণ করতে চায় না তাহলে আপনি কি সেখানে সে আদর্শকে চাপিয়ে দিতে পারবেন পারবেন না আল্লাহাম যখন ওহিনাজির হলেন তিনি সবাইকে ইসলামের দাওয়াত দিতে লাগলেন সবাই একটু একটু করে দুই একজন করে করে দাওয়াত গ্রহণ করলো আবার একটা অংশ ওনার বিরোধী দাঁড়িয়ে গেলেন এবং একটা পর্যায়ে আসলো যে আল্লাহলামকে হত্যা করা হবে এবং সেই প্রেক্ষিতে আলহাস মক্কা থেকে মোদিনে হিজরত করলেন দেখুন যদি আগেই এখানকার মক্কার অধিকাংশ মানুষগুলো আল্লাহ আল্লাহামের দাওয়াতকে গ্রহণ করে নিত তাহলে তো আল্লাহলামকে মক্কা থেকে মোদিনে হিজরত করার প্রয়োজন হতো না কিন্তু মোদী গিয়ে যিনি তখন আস্তে আস্তে ইসলামের চারদিকে ছড়িয়ে দিলেন সবার মাঝে ইসলামকে যে ভোগ্যময় ইসলামকে বোঝার মতো সুযোগ করে দিলেন তখন একটা পর্যায়ে এসে পুরো সমাজে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে এখন বাংলাদেশের এই প্রেক্ষিতে আপনার মানুষের লাইফ স্টাইলকে তো পরিবর্তন করতে হবে এই সমাজের মানুষগুলো তো আগে ইসলামকে চাইতে হবে তারা হয়তো ইসলামের একটা পার্টিকুলার জায়গা থেকে ইমোশনাল জায়গা থেকে ইসলামকে ট্রিট করছে কিন্তু ইসলাম যে রাষ্ট্রীয় ভাবেও প্রতিষ্ঠা করা সম্ভব এবং ইসলামের মধ্য দিয়ে যে আসলে সকলের অধিকার প্রতিষ্ঠা করা সম্ভব ইসলামের মধ্য দিয়ে শুধুমাত্র মুসলিমদের জন্য না অমুসলিমদের জন্য তাদের অধিকারকে একশো পার্সেন্ট নিশ্চিত করা সম্ভব এই অনুভূতিটা সবার মাঝে আপনাকে জাগাতে হবে সে জায়গাটা তো সবার মাঝে প্রতিষ্ঠা করতে হবে দেন সকলের ঐক্যমতের ভিত্তিতেই সেখানে ইসলাম প্রতিষ্ঠা হতো জন্য আমাদের জায়গাতে কথা হচ্ছে গণতন্ত্রের মধ্য দিয়ে মানুষের যে মত প্রকাশের স্বাধীনতা সকলের সাথে পরামর্শের ভিত্তিতে যে বিষয়গুলো এগুলো ইসলামের সাথে মার্চ করতে হবে কারণ একটা জায়গায় যে তারা জনগণের সকল ক্ষমতার উৎস এখানে কিছুটা কন্ট্রাডিক্ট রয়েছে সকল ক্ষমতার উৎস কে আল্লাহ তালা আর মানুষ হচ্ছে আল্লাহর প্রতিনিধি হিসেবে আল্লাহ যতটুকু ক্ষমতা তাকে দেন তিনি ততটুকু অ্যাপ্লাই করতে পারবেন তো এই বিষয়গুলো নিয়ে একাডেমিকলি ডিসকাশনের বিষয় রয়েছে আর অনেক ব্রড লেভেল থেকে ডিসকাশনের বিষয় রয়েছে বাট আমরা এতটুকু বলবো আল্লাহর সার্বভৌমত্বের বিষয়ে যে জায়গায় প্রশ্ন রয়েছে গণতন্ত্রে সেটার সাথে আমরা একমত নই বাট যে বিষয়গুলো ইসলামের সাথে সঙ্গতিপূর্ণ রয়েছে সে বিষয়গুলোর সাথে আমরা একমত বিশ্ব রাজনীতি পরিস্থিতির শিবিরের অবস্থান কি সীমাবদ্ধ থাকবো আসলে এখন যে গ্লোবাল ভিলেজের যুগে আমরা বসবাস করছি এখানে একটা মানুষ শুধুমাত্র কোন একটা পাড়ার নয় তিনি শুধুমাত্র কোনো একটা অঞ্চলের নয় কোনো একটা দেশের নয় তিনি এখন ওয়ার্ল্ড যে ভিলেজ সেটা একটা নাগরিক হিসেবেই জীবন পরিচালনা করে থাকেন তো সে জায়গা থেকে বাংলাদেশে যে ফিলিস্তিনের ইস্যু হয় আমরা সেটা নিয়ে কাজ করি এছাড়া ইস্যু যে ওয়ার্ল্ড অর্গানাইজেশন রয়েছে সেখানেও আমাদের আমরা সেটা সদস্য হিসেবেই কাজ করি বার্ষিক বিভিন্ন কনফারেন্স সব বিভিন্ন ইস্যুতে আমাদের সবার সাথে যোগাযোগ রয়েছে এবং আমরা কোঅপারেশন করি আমরা মালয়েশিয়া তার কিছু বিভিন্ন জায়গায় যখন যেখানে কনফারেন্স হয় এবং আমাদের সদস্য সম্মেলনও বাংলাদেশের বাইরের বেশ কিছু সংগঠন ছাত্র সংগঠন ইউথ অর্গানাইজেশন তারা আসে এভাবে করে আমাদের মধ্যে একটা কোঅপারেশনের মধ্য দিয়ে আমরা আমাদের কাজগুলো পরিচালনা করি আমাদের দেশে ছাত্র দরকার আছে কিনা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে ছাত্ররাজনীতি রাজনীতি কতটুকু দরকার ওকে প্রথমত হচ্ছে বাংলাদেশের সংবিধান আপনাকে রাজনীতির অধিকার দিয়েছে আপনি চাইলেই রাজনৈতিক অধিকার বাংলাদেশ সংবিধান থেকে পান এখন ক্যাম্পাস বেসড বা শিক্ষা প্রতিষ্ঠান বেসড আমাদের আলাদা আলাদা পলিসি রয়েছে যেমন ধরুন বুয়েটের ক্ষেত্রে যেটা হয়েছে আবরার ফাহাদের আগ পর্যন্ত সেখানে ওপেন বা হচ্ছে ছাত্র রাজনীতি সবার জন্য উন্মুক্ত ছিল কিন্তু যখন আবরার ফাহাদের হত্যাকাণ্ডের প্রেক্ষাপট তৈরি হলো তখন সেখানকার শিক্ষার্থীরাই সিদ্ধান্ত নিয়েছে যে এখানে যে ছাত্র রাজনীতির কারণে আমাদের ভাইকে জীবন দিতে হয় যে ছাত্র রাজনীতির কারণে এভাবে টর্চার সেল তৈরি করা হয় এভাবে করে অমানবিক নির্যাতন করা হয় তাহলে সেই ছাত্র রাজনীতি তো আমরা চাই না এই জন্য শিক্ষার্থীদের সেন্টিমেন্টের আলোকে ছাত্র শিবিরও আমাদের পজিশন থেকে আমরা আমাদের পলিসি গ্রহণ করি এখন প্রসঙ্গ হচ্ছে যে ছাত্র রাজনীতির আসলে রূপরেখাটা কেমন হওয়া উচিত আপনি যদি ওয়ার্ল্ড পার্সপেকটিভ থেকে দেখেন সেখানেও ছাত্র রাজনীতি ইউথ অর্গানাইজেশন গুলো আছে এখন তারা কি করে তারা তাদের ক্যাম্পাসগুলোতে বা বিশ্ববিদ্যালয়গুলোতে পলিসি মেকিং নিয়ে ডিবেট করে তারা পাঠচক্র করে তারা আমাদের মতো যে দায় চাপিয়ে দেয় না কাদা ছড়াছড়ি করে না তারা তাদের নিজস্ব ছাত্রদের কল্যাণের জন্য বিভিন্ন কর্মসূচি নিয়ে হাজির হয় এবং রাষ্ট্রের বিভিন্ন ইস্যুতে তারা বয়স রেজ করে সবার ভিতরে জনমত গঠন করে এখন আমাদের জায়গায় কি হয় আমরা দেখেছি গত পনেরো বছর ছাত্রলীগ বা অন্য যারা ছিল হল দখল করতো হলে সিটগুলো দখল করতো এবং সিটগুলো হচ্ছে তারা যাদেরকে দিত শুধুমাত্র তারাই থাকতে দলীয় কর্মী তাদের আনুগত্যশীল ব্যক্তি ছাড়া কারো হলে থাকার জন্য সুযোগ ছিল না এরপরে সেখানে গেস্ট রুম কালচার এর মধ্যে দিয়ে একটা টর্চার সেল তৈরি করা জোর করে নিজেদের কর্মসূচি নিয়ে যাওয়া এরপর হচ্ছে শোডাউনের একটা রাজনীতি খুব মজার একটা তথ্য শেয়ার করি কিছুদিন আগে আমি নাম বলবো না একটা সংগঠনের খুবই গুরুত্বপূর্ণ দায়িত্বশীল তিনি আমাকে বলতেছেন যে ভাই আপনারা তো আমাদের রাজনীতিকে নাই করে দিচ্ছেন তা আমি বললাম যে আমরা কিভাবে আপনাদের রাজনীতি নাই করলাম বললো ভাই যে আপনাদের কারণে এখন আমরা হলে থাকতে পারি না সাধারণ শিক্ষার্থীরা আমাদেরকে হলে থাকতে দিচ্ছে না তো বললাম ভাই হলে থাকবেন আপনার মাস্টার্স কখন শেষ হয়েছে বললো ভাই আট বছর আগে মাস্টার্স শেষ হয়েছে তো আট বছর আগে মাস্টার শেষ হয়েছে আপনি হলে থাকবেন কেন ভাই বলে যে না আগে তো থাকতো আগে তো আমাদের যারা বড় ভাইয়েরা ছিল তারা হলে থাকতো তারা আট বছর না আঠারো বছর পর্যন্ত থাকলে কোনো সমস্যা ছিল না আর এখন মাস্টার শেষ করে দুই বছর পরে সাধারণ শিক্ষার্থীরা আমাদেরকে চাপ দিয়ে বের করে দিচ্ছে তো বলুন এখানে আমাদের দায় কি আপনারাই তো এটা করতেছেন আমি বললাম যে না ভাই এটা তো সাধারণ শিক্ষার্থীদের দাবি আমাদের দাবি পারে ভাই এগুলো সব বুঝে আপনার সাধারণ শিক্ষার্থী হয়ে আমাদেরকে মূলত এই কাজ করতেছেন এরপর আরেকটা হচ্ছে আমরা এখন শোডাউন দিতে পারি না শোডাউন দিতে গেলে সবাই আমাদের নিয়ে ট্রল করে আমরা ভাই অমুক ভাই তো মুকভাইয়ের যে হাজার হাজার পোস্টার এগুলো ক্যাম্পাসে এখন ছড়াইতে না দিলে হচ্ছে শিক্ষার্থীরা ছিড়ে ফেলতেছে এটা আমরা কিভাবে নাই করলাম আমরা লাই করেছি মূলত শিক্ষার্থীরা যা চায় ছাত্রশিবির সেই জায়গাগুলোকেই আমরা ओन করি এবং শেয়াлке বাংলাদেশের আগামী দিনের রাজনীতি ছাত্র রাজনীতি প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ আমরা বিষয়ে মানে দৃঢ় প্রতিজ্ঞ যে শিক্ষার্থীদের কল্যাণের বাহিরে কোন ব্যক্তি কেন্দ্রিকতা কোন ব্যক্তি পূজা অথবা হচ্ছে ব্যক্তির স্বার্থ হাসিল নামক কোন রাজনীতি বাংলাদেশে চলবে না ইনশাল্লাহ ছাত্র রাজনীতি হবে ভবিষ্যতে নেতৃত্ব তৈরির জন্য বাংলাদেশে পলিসি মেকিং এ ছাত্ররা ভূমিকা রাখবে তাদের কাছ থেকে পলিসি পেপার আসবে যেটা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের ক্ষেত্রে ভূমিকা রাখবে আমরা এমন ছাত্র রাজনীতি চাই এবং সেই ছাত্র রাজনীতি যতক্ষণ থাকবে যতক্ষণ চলবে ততক্ষণে আমরা সেটার সাথে সবাই আছি ইনশাল্লাহ আমরা শেষ করি প্রশ্ন ঠিক আছে প্রিয় ভাই এবং বোনেরা খুবই সংক্ষিপ্ত কয়েকটি বিষয় নম্বর ওয়ান হচ্ছে দেখুন প্রতিটি মানুষেরই একটি স্বপ্ন থাকে আপনি নিজের কনসাস মাইন্ডের স্বপ্ন দেখেন আবার সাবকনসাস বা আনকনসাস দিয়ে অনেক সময় অনেক কিছু স্বপ্ন দেখেন স্বপ্নগুলো কি নিয়ে যদি খুব সংক্ষিপ্ত পরিসরে বলি